বৃহস্পতিবার আমডাঙ্গার তৃণমূল কংগ্রেসের দলীয় সভা থেকে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে কড়া ভাষায় আক্রমণ করেন ব্যারাকপুর loksabha তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। প্রকাশ্য মঞ্চ থেকে তিনি জানান, অর্জুন সিং জগদ্দলে ঢুকতে ভয় পায় সোমনাথ শ্যামের জন্য এবং অর্জুন সিং এর বন্দুক বাহিনী রুখতে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী যথেষ্ট। পার্থ ভৌমিকের এখানে মন্তব্যের পাল্টা জবাব দেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি জানান, আগুন হাওয়াকে কোনোদিন রাখা যায় না, যেখানে দরকার সেখানে পাওয়া যায়। অর্জুন সিং এক প্রকার হাওয়া, হাওয়া যেরকম সব জায়গায় দরকার আছে, অর্জুন সিং এরও সেরকম সব জায়গায় দরকার আছে।
বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, অর্জুন সিং এর শত ক্ষমতা নেই, হাজার হাজার বন্দুক বাহিনী নিয়ে ঢুকলেও হালি শহরে ঢোকার আগে আটকে যাবে, সে দম সুবোধ অধিকারী দেখা। সোমনাথ শ্যামকে দেখলে ও লেজ গুটিয়ে পালায়, জগদ্দলে ঢোকার ক্ষমতা নেই। আমি বলেছি, ভাই আমি তো একটু নিরীহ প্রকৃতি, নৈহাটিতে ঢোকো অসুবিধা নেই, কারণ নৈহাটির মানুষ ইভিএম ব্যালটে জবাব দিয়ে দেবে, আমার বলার কিছু নেই।
ভয়ে পালিয়ে যান।
ভয়ে পালিয়ে যান।
হতে পারে আমি ভয়ে পালিয়ে যাই, যাতে এটা কোথাও না বলে, বললে কিন্তু পাবলিক হাসবে, বুঝলেন, পাবলিক হাসবে। আমি সিপিএম জামানা লড়াই করা লোক, এই জায়গায়ও লড়াই করেছি, এই জায়গায় যেখানে মন্দির আছে এখানেও লড়াই করেছি।
এখানে সুবোধ অধিকারী বুঝে নেবে বলেছে, ঢুকতে পারবে না হালি শহর।
তো সে 2019-এও তো হারিয়েছিলাম, বীজপুরে তো তৃণমূল হেরেছিল, নৈহাটিতেও হেরেছিল। কোথায় কে আমাকে বুঝিয়ে নেবে?
বলছে 2019 আর 2024-এর অনেক ফারাক।
হ্যাঁ, নিশ্চয়ই ফারাক। 2019-এ 19,000-এ জিতেছিলাম, এবার 1 লাখ ভোটে বেশি জিতব।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।